চারশো ইঞ্চি ঘের হয়ে থাকবে দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটি ঘের দুই পাশে যদি আমি দেখিয়ে দিই কিন্তু গর্জিয়াস একটি লুক দিবে দেখতে পাচ্ছেন কতটা পরিমানে করা রয়েছে পুরোটা বোরকায় ফ্রন্ট পার্ট ব্যাক প্যানেল ওপর থেকে একদম নিচ পর্যন্ত টপ টু দুই পাশে ফ্রন্ট পার্ট এবং ব্যাক প্যানেল কতটা গর্জিয়াস ভাবে ইচ্ছুনা করা রয়েছে জানা কিনা খুবই গর্জিয়াস একটি আওয়া খুঁজছেন পার্টি বা যেকোনো অকেশনে আপনারা ওয়ার্ক করে পড়তে চান তাদের জন্য কিন্তু এই বর্গটি খুবই সুন্দর হয়ে থাকবে তারা অনাসে পার্সেস করতে পারবেন অর্ডার প্রসেসিং খুবই ইজি স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন আমরা সেখানে সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দেবো দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে এটার উপরে কোটিটা থাকবে অরিজিনাল কোরিয়ান জর্জেট ফেব্রিক্স দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু স্টোন করা রয়েছে আমি যদি একদম সামনে থেকে ক্লোজলি দেখিয়ে দিই দেখতে পাচ্ছেন কতটা খুব সুন্দরভাবে সি স্টোন করা রয়েছে এগুলো কিন্তু মাল্টি স্টোন হিট মেশিন পেজে ডাবল হিট দেওয়া রয়েছে সহজে উঠবে না চেষ্টা করবেন শ্যাম্পু বা ড্রাই ওয়াশ করার সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স তিনটি সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আমি এর এদিকে যদি চলে যাই এখানে কিন্তু খুব সুন্দরভাবে সোল্ডার থেকে কাট করা রয়েছে এবং কাঠের দুই পাশ থেকে কিন্তু খুব সুন্দর ভাবে করা রয়েছে একদম টপ টু ভাটেন দেখতে পারছেন কতটা সুন্দরভাবে স্টোরনার করা রয়েছে ফ্রন্ট পার্ট এবং ব্যাক প্যানেল দুই পাশে কিন্তু সেম কোয়ান্টিটির ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন চারশো ইঞ্চি ঘের ভিতরেই স্টোনার করা রয়েছে এটার ফ্রন্ট পার্টের একদম নিচে যদি আপনি চলে যান দেখতে পাচ্ছেন একবারে নিচেও কিন্তু খুব সুন্দরভাবে একটি স্টোনওয়ার্কের লেয়ার রাখা রয়েছে যাতে আপনি নিচ থেকে খুব সুন্দর একটি আউটলুক পেয়ে যান এটা কিন্তু ব্যাক প্যানেলও সেম কোয়ান্টিটির লেয়ারটা থাকবে একদম ফর্মাল একটি ইনার আপনারা চাইলে কিন্তু এই এক্সট্রা এক্সট্রাভাবে ইউজ করতে পারবেন ফর্মাল একটি ডিজাইনে দেখতে পাচ্ছেন বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ দুইটা লুস রাগা রয়েছে খুবই সুন্দরভাবে ফিটিং করে ওয়ার করার জন্য এটার ফেব্রিক্স থাকবে অরিজিনাল চেরি ফেব্রিক্স উপরেরটার তার কোটিটা যেহেতু ফেব্রিক্স ছিল সেহেতু আমরা চেরি কাপড়ে রেখেছি যাতে খুব সুন্দরভাবে কমফোর্টেবল একটি আহ আউটলুক আপনারা এটা থেকে পেয়ে যান তাছাড়া এই চের সাথে কিন্তু খুবই সুন্দর ফুল কাভারেজ পেয়ে যাবেন হিসাবে দুই পাশে কিন্তু আমরা কাজে গেছি খুবই সুন্দর একটা আউটলুক যেটা আপনি এটা পেয়ে যান অন্য হিসাবে থাকবে একদম সফট অরিজিনাল দুবাই চিরি কাপড় দেখতে পাচ্ছেন মনে হিসাবে দুই পাশে লেয়ারে কিন্তু খুবই সুন্দর ভাবে স্টার করা রয়েছে কাউকে অগ্রিম টাকা দিবেন না আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে বোরকা পাঠিয়ে থাকি আপনারা কিন্তু ডেলিভারি ম্যানের সামনে সম্পূর্ণ প্রোডাক্ট আমরা ভিডিওতে যেভাবে দেখিয়েছি বোরকার প্রত্যেকটা পার্ট এবং মিশ্রণের কোয়ালিটি চেক করে তারপরে নিতে পারবেন এটার প্রাইস রেখেছি আমরা একদম রিজনেবল এই বোরকাগুলো কিন্তু বিভিন্ন প্ল্যাটফর্মে হিউজ পরিমাণে রেডি বিক্রি করে আমরা কিন্তু আমাদের সব থেকে প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা আওয়া পঁচিশশো টাকায় সেল করে আসছি তার জন্য এই নুসাই বা আওয়া বোরকাটি কিন্তু আমরা পঁচিশশো টাকায় আপনাদের জন্য রেখেছি পঁচিশশো টাকা দিয়ে কিন্তু এই বোরকাটি আমাদের কাছ থেকে আপনারা পার্সেস করতে পারবেন এই ছিল দুই ছাব্বিশ সাল এবং ঈদকে সামনে রেখে নতুন ফেব্রিক্স এর নোসাই ব্যবহারকার আপনি তাছাড়াও কিন্তু আমাদের সবাই হিউজ বোরকা হুডি সেট চলে এসেছে এগুলোর ভিডিও বেতলে অবশ্যই আমাদের ইউটিউব করে রাখবেন আজকে এই পর্যন্তই দেখা হচ্ছে নতুন কোন ভিডিও নিয়ে আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম